Happy Holi.
Happy Holi.
না না, আমার পায়ে দিতে হবে না, পা ভর্তি হয়ে গেছে।
স্লোগান স্লোগান জয় শ্রীরাম বা হ্যাপি হোলি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
Happy Holi.
Happy Holi. Bharat মাতা কি ভারত মাতা কি
জয়। জয়।
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম।
বন্দে
ভারত মাতা কি ভারত মাতা কি রানীমা কি রানীমা কি মাননীয় সভাপতি অর্জুন বিশ্বাস মহাশয় কি
জয়। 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 জয়।
এবার নিজেদের মধ্যে মাখান, কিন্তু রানীমাকে কেউ গার্ড করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলো বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি বন্দে বন্দে বিজেপি বিজেপি জিন্দাবাদ।
জয়। জয়। মাতরম। মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মন দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মন দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলো বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বলো বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা 100% মাতাজি জিতবে, জিতবে।
অর্জুন দা, তুমি একটু আবির দিয়ে দাও তো, দাও তো, একটু আবির দাও, তুমি একটু আবির দাও। দাও তো। Happy Holi. Madam, madam, একটু সাইডে ম্যাডাম, ম্যাডাম, ঘুরে ঘুরে ক্যামেরা হচ্ছে তো।
আপনি আসুন।
কেন আপনি
ঘুরে দেবেন, ঘুরে দেবেন, ঘুরে দেন।
আচ্ছা, তুমি কিছু বলবে? হ্যাঁ,
আজকে হোলি সবাই জানে, দারুণ লাগে।
ট্রেড ইউনিয়নের সভাপতি মানবেন্দ্র বোস কিছু বলবে।
জয় রাজা কৃষ্ণচন্দ্রের জয়।
এই একটা কথাটা
জয় রাজা কৃষ্ণচন্দ্রের জয়।
এইটাই তো মাথায় আসে।
দারুণ, এটা দারুণ।
কোনো লোক ঠিক ধরিয়ে দেবে আমাদের ভুল।
হ্যাঁ, আজকে
হ্যাঁ, রুমালটা একটু হালকা করে চোখ।
হ্যাঁ, মেরে দে, এইখান থেকে কোনাতে মেরে দে।
একটু ইয়ে করবো।
রাজবাড়িতে বসন্ত উৎসব পালিত হচ্ছে, কি বলবেন?
কিছু বলার নেই, একেবারে অন্য জগতে চলে গেছি। ফার্স্টলি আমার একটা বৃহৎ পরিবারের সঙ্গে খেলছি, সেটা একটা অন্য অনুভূতি, সেটা আমি কিছুতেই মানে ওয়ার্ডসে এক্সপ্লেন করতে পারবো না। কিন্তু আর একটাও জিনিস হচ্ছে, সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমি যে এই হোলিটা খেলছি, আমি সবার মঙ্গল কামনা করছি যাতে সব কালো রং মুছে ভালো রং এসে সবার জীবন স্বাভাবিক হয়।
আজকের একটা বিশেষ দিন, আপনার কাছে বিশেষত একটা দিন যেটা লক্ষ্য করা যায় না, এবছর দেখা যাচ্ছে বিজেপি নেতৃত্ব আপনার সঙ্গে রয়েছে।
হ্যাঁ, সেটাই তো বললাম, একটা বৃহৎ পরিবার পেয়ে গেছি, তো ফলে আমার মানে ওই আনন্দটা মানে কিভাবে প্রকাশ করবো আমি তো বলতেই পারবো না, সেটা আমার হয়তো পরে মাথায় আস্তে আস্তে ঢুকবে, কিন্তু এখন আমি আপ্লুত।
কিন্তু গতকালকে আপনার নাম ঘোষণা হয়েছে দলের পক্ষ থেকে যে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপি প্রার্থী হিসেবে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, এই বিষয়টা কি বলবেন?
কিছু বলার নেই, কারণ আমি তো একটা জায়গা, আমি দেখুন, আমি তো একটা মানুষ হয়ে একটা সিস্টেম কি পাল্টাতে পারবো না, ফলে আমার একটা ভালো প্ল্যাটফর্ম দরকার ছিল, তো সেইখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করব, সেখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করব। আমার পার্টি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমি আসলে তো মানুষের জন্যই এসেছি, মানে মানুষের যাতে ভালো হয় এবং মানুষ যাতে ন্যায্য অধিকারগুলো ফিরে পায়। আর আজকে সত্যি যদি আমি বলি, আমরা সবসময় আগে ভাবতাম যে যদি কোনো অন্যায় হচ্ছে দরকার নেই গিয়ে ঝুট ঝামেলায়, তাই না? মানে একটা অধিকার থেকে আমরা সবাই বঞ্চিত ছিলাম, যে কারণ কি করবে, কারুর ছেলেকে উঠিয়ে নিয়ে যাবে বা কাউকে ধরে মারবে বা তাদের মেয়েকে নিয়ে যাবে, এই ঝামেলার জন্যেই কিন্তু সবাই চুপ করে থাকেন। কিন্তু আজকে যখন আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমার এত বলার দরকার নেই, আমি কাজ করে সেটা দেখাতে চাই।
রাজবাড়িতে
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে
জয়, জয়, মাতরম, মাতরম।
রাজবাড়িতে গেরুয়া আবির কেন?
না, আমি তো বললাম আমি একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম চেয়েছিলাম, এই জন্যেই। এটা কোনো মানে এ ব্যাপার না, মানে কোনো পলিটিক্যাল ভাবে আমি দেখছি না, আমি একটা ফ্যামিলি হিসেবে দেখছি, একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম হিসেবে দেখছি। এবং নিশ্চয়ই আমায় এটা বলতেই হবে, মোদিজি is an inspiration, এবং মোদিজি যেরম বলেন উনি কথায় অনড়, সেইটা যাতে আমি হতে পারি।
একটা সময় রাজ পরিবার শাসন করছে, রাজত্ব চালিয়েছে, এখন রাজনীতিতে থেকে আপনি সেই শাসন কতটা কি পারবেন?
নিশ্চয়ই। দেখুন, সেটা তো খানিকটা না না না, সেটা ভিন্ন হলেও ট্যাকটিকটা এক।
দুটো তো আলাদা, ভিন্ন।
তাই না? ট্যাকটিকটা এক, কারণ তখন মানুষের সেবার জন্যেই তারা অনেকেই প্রাণ দিয়েছেন, সবাই নিশ্চয়ই জানবেন, কারণ মহারাজা কৃষ্ণচন্দ্র হচ্ছে নাম্বার 30, হ্যাঁ, মানে is not the first generation. আর আমার ছেলে নাম্বার 40, আমার হাজব্যান্ড নাম্বার 39। সো এই এত দূরের এক্সপিরিয়েন্স কি একেবারে মুছে দেওয়া যায়? যায় না। ফলে আমি যথাসাধ্য চেষ্টা করি এই হেরিটেজ বা এই লেগেসিটাকে ধরে রাখতে, যাতে নাকি আমরা সবাই গর্বিত হতে পারি।
Thank you. আর কারো প্রশ্ন আছে কিছু?
আচ্ছা, এক মিনিট, এক মিনিট পোস্ট করো। ওই যে হ্যাঁ, মহাদেব কুণ্ডু নিয়ে
না, গেরুয়া রংটা আমাদের এটা।
গেরুয়া জিজ্ঞেস করলে কেন? হ্যাঁ, তুমি জিজ্ঞেস করলে কেন? জিজ্ঞেস করো।
এই আমাদের জেলার সভাপতিকে একটু ধরি, ওই মিষ্টিটা কোথায় যাবে?
এবার আমি একটু লাইভে যাবো। হ্যাঁ,
অর্জুন দা, এটা কি বিজয়ের মালা?
একদম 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 একদম, এটা বিজয়ের মালা।
বিজয় নিশ্চিত,
বিজয় নিশ্চিত।
পরিবার পাওয়ার আনন্দের মালা।
এই এইবার একটা লাইভ নাও আমার থেকে।
বলা যেতে পারে তো, হোলির দিন তো দেখে মনে হচ্ছে বিজয় উৎসব।
একটা লাইভ, মানে এক মিনিট
লাইভে যাবো, তখন মালা পরিয়ে দেবেন।
এই অর্জুন দাকে কিন্তু পাশে নেওয়া, তখনই যা করবা অর্জুন দা কিন্তু পাশে নেওয়া।
গরম লাগবে, এখন খুলে রাখো।
হ্যাঁ, পাশে বসে।
এই আমি ক্যামেরাম্যান আছি।
এটা ছবিটা তুলে, একটা তুলবো, তুলে দিয়ে দিচ্ছি, একটা তুলে।
সামিল হয়েছে। আমরা সারা কৃষ্ণনগর এলাকায়, সারা নদী এলাকায় আমরা গেরুয়াময় করতে চাই। আর এই গেরুয়া ঝড়ের মধ্য দিয়ে আজকে যে শুভ গেরুয়া, গেরুয়া আর গেরুয়া।
এক জায়গায় বসে।
হ্যাঁ, বসো।
এইখানে বসো।
এই যে এই যে এই যে বাবুদা,
আমি কিন্তু উড়ে যাবে।
খালি বোতল।
রানিমা দাঁড়াবে কেন?
এইগুলো একটু সরিয়ে দাও, এগুলো একটু পিছনে। নাহলে ভালো লাগবে। হ্যাঁ, প্রবালদা। আচ্ছা, ঠিক আছে।
হুম।
অতিরিক্ত ছবি।